ধৈর্যের বিজয় অবশ্যম্ভাবী। এই বিষয়ে আজ আপনাদেরকে একটি অনুপ্রেরণাদায়ক ও অনুভূতিপূর্ণ গল্প শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট গুরুত্বপূর্ণ যা আপনার জীবনকে বদলে দিতে পারে ধৈর্যের মাধ্যমে। গল্পের নাম সালেহের ধৈর্যের বিজয়। অনেক বছর আগে মরুভূমির কিনায় ছোট্ট একটি গ্রামে থাকত এক যুবক। তার নাম সালেহ। সালেহ ছিল অনাথ, ছোটবেলায় বাবা মাকে হারিয়ে চাচার কাছে বড় হয়েছে। জীবন তাকে কখনো সহজ রাস্তা দেয়নি। তার ছিল একটা ছোট্ট পুরনো দোকান। সেখানে খেজুর, মধু আর কিছু সাধারণ জিনিস বিক্রয় করত। প্রতিদিন সালেহ সকালবেলা ফজরের নামাজ শেষে দোকান খুলত। গরম বালু ঝড়ের ভেতর ধৈর্য ধরে দোকানে বসে থাকত। কিন্তু বেশিরভাগ দিনই বিক্রি হতো সামান্য। কোনোদিন হয়তো একটা খেজুরও বিক্রি হতো না। গ্রামের লোকেরা তাকে উপহাস করত, বলতো, ওরে সালেহ, কবে বড় লোক হবি? এই গরিবি নিয়ে বাঁচবি নাকি? একটু বুদ্ধি কর, shortcut ধর। কিন্তু সালেহ শান্তভাবে বলতো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, আমি হারাম পথে যাব না। শীতের রাত হোক বা গরমের দিন, সালেহের মন ভাঙত না। সে নামাজ পড়ত, দোয়া করত, কোরআন তেলাওয়াত করত। চোখে সবসময় এক অদ্ভুত আশা ঝিলমিল করত। একদিন ঠিক যখন সালেহের অবস্থা আরও খারাপ, দোকানের ভাড়া বাকি, তখন অচেনা এক বয়স্ক ভদ্রলোক এসে দাঁড়ালো তার দোকানে। তিনি বললেন, তুমি কত বছর ধরে এখানে বসে আছো? সালেহ মাথা নিচু করে উত্তর দিল, পাঁচ বছর হুজুর, আল্লাহর রহমতের অপেক্ষায়। ভদ্রলোক মুগ্ধ হয়ে বললেন, আমি তোমাকে অনেক দিন ধরে দেখেছি। তোমার ধৈর্য, সততা আর আল্লাহর প্রতি বিশ্বাস আমাকে কাঁপিয়ে দিয়েছে। আমি এক বিশাল ব্যবসা খুলতে চাই। আমি চাই তুমি আমার সঙ্গী হও। সালেহ প্রথমে বিশ্বাস করতে পারছিল না। চোখের পানি এসে গেল। এই কঠিন সময়ে আল্লাহ তার বান্দার ধৈর্যের পুরস্কার পাঠিয়েছেন। কিছুদিনের মধ্যে সালেহ বড় দোকান, উটের কাফেলা আর বহু কর্মচারী নিয়ে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে উঠল। তবে কখনো অহংকার করল না। সে আগের মতোই বিনয়ী রইল, গরিবের সাহায্য করত, এতিমদের মুখে হাসি ফোটাত। সালেহ বলতো, আমি জানতাম ধৈর্য কখনো বিফলে যায় না। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। এই গল্প আমাদের এই বার্তা দেয় যে দুনিয়ার পরীক্ষাগুলো ধৈর্যের জন্যই আসে। shortcut বা হারাম পথে গিয়ে সফল হওয়া নয়, বরং ধৈর্য ধরে হালাল পথে থেকে আল্লাহর পাওয়া সাহায্য প্রকৃত সফলতা। ধৈর্যই একজন মানুষকে সম্মান, শান্তি আর পরিপূর্ণ সফলতা পথে নিয়ে যায়।
একজন মানুষের নৈতিক অবক্ষয় অনেক কারণেই ঘটতে পারে। একজন মানুষের নৈতিক অবক্ষয় কেন ঘটে তার কারণসমূহ, জীবনকে সুন্দর ও পরিপাটি করে গড়ে তোলার কিছু পরামর্শ এবং নিজেকে অন্যের কাছে স্মার্ট ও আকর্ষণীয় করে তোলার কার্যকরী টিপস শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট গুরুত্বপূর্ণ যা আপনার জীবনকে বদলে দিতে পারে। শুরু করা যাক। একজন মানুষের নৈতিক অবক্ষয়ের কারণগুলো। নাম্বার ওয়ান, সঠিক নৈতিক শিক্ষার অভাব। ছোটবেলা থেকে যদি নৈতিকতা, আদর্শ ও মানবিক মূল্যবোধ শেখানো না হয়, তবে ব্যক্তি নীতি বিবর্জিত পথে এগিয়ে যেতে পারে। নাম্বার টু, পরিবারের অনুপযুক্ত পরিবেশ। পরিবারের সদস্যদের মধ্যে যদি অসত্য, হিংসা, অন্যায় বা দুর্নীতি থাকে, তা সন্তানের উপর প্রভাব ফেলে। নাম্বার থ্রি, অসৎসঙ্গ। খারাপ বন্ধু বা সহচরদের প্রভাবে অনেকেই ভালো মন্দের পার্থক্য ভুলে যায় এবং নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। নাম্বার ফোর, লোভ ও স্বার্থপরতা। বেশি পাওয়ার আকাঙ্ক্ষা, অর্থ, ক্ষমতা বা ভোগবিলাসের লোভ একজনকে সত্য অসত্যের সীমা ভুলিয়ে দিতে পারে। নাম্বার ফাইভ, ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলনের অভাব। ধর্ম বা আত্মিক চিন্তা মানুষের ভিতরে নৈতিক শক্তিকে জাগ্রত করে। এগুলোর অভাবে মানুষ সহজে পথভ্রষ্ট হয়। নাম্বার সিক্স, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। যদি শিক্ষা শুধু চাকরি বা নম্বর পাওয়ার মাধ্যম হয়ে দাঁড়ায় আর নৈতিক শিক্ষা বাদ পড়ে, তাহলে ব্যক্তিত্ব গঠন অসম্পূর্ণ থেকে যায়। নাম্বার সেভেন, সমাজ ও সংস্কৃতির প্রভাব। আজকের অনেক গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া নেতিবাচক ও অশ্লীলতার বার্তা ছড়ায়, যা মানুষকে বিপদে ঠেলে দিতে পারে। নাম্বার এইট, আইনের দুর্বল প্রয়োগ। যদি অন্যায় করেও কেউ শাস্তি না পায়, তাহলে তা অন্যদের জন্য উৎসাহের কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার নাইন, আত্মবিশ্বাসের অভাব। যারা নিজেকে ছোট মনে করে, তারা সহজে অন্যের দ্বারা প্রভাবিত হয় এবং ভুল সিদ্ধান্ত নিতে পারে। নাম্বার টেন, আধুনিক জীবনের ব্যস্ততা ও একাকিত্ব। মানসিক চাপ, দুশ্চিন্তা বা একাকিত্ব থেকে কেউ কেউ অবক্ষয়ের পথে যেতে পারে, বিশেষ করে যদি কাউকে পাশে না পায়। জীবনকে সুন্দর ও পরিপাটি করে গড়ে তোলার জন্য কিছু পরামর্শ দিলাম, যা আপনার জীবনকে বড় হতে কাজে লাগাবে। নাম্বার ওয়ান, নিজেকে ভালোবাসুন। নিজেকে সম্মান করুন এবং নিজের যত্ন নেওয়া জীবনের প্রথম ধাপ। আত্মবিশ্বাস ছাড়া অন্য কাউকে সম্মান দেওয়া কঠিন।
আত্মসম্মান ছাড়া অন্য কাউকে সম্মান দেওয়াও কঠিন। পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন। জীবন কোন দিকে এগোবে তা নির্ভর করে আপনার লক্ষ্য ও পরিকল্পনার উপর। স্বপ্ন দেখুন, কিন্তু তার জন্য কাজও করতে হবে। নাম্বার থ্রি, সময়কে মূল্য দিন। সময় সবচেয়ে বড় সম্পদ, প্রতিটি মুহূর্তই সদ্ব্যবহার শিখুন। নাম্বার ফোর, ভালো অভ্যাস গড়ে তুলুন। সকালে উঠে পড়া, বই পড়া, স্বাস্থ্যকর খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, এই অভ্যাসগুলো জীবনকে সুশৃঙ্খল করে তোলে। নাম্বার ফাইভ, নেতিবাচক চিন্তা পরিহার করুন। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু তা যেন আপনার আত্মবিশ্বাস কেড়ে না নেয়। সব কিছু থেকে শেখার চেষ্টা করুন। নাম্বার সিক্স, ধৈর্য ধরুন। ভালো কিছু পেতে সময় লাগে, তাই ভালো কিছু পেতে তাড়াহুড়া না করে ধীরে ধীরে এগিয়ে চলুন। নাম্বার সেভেন, সততা বজায় রাখুন। মিথ্যা, প্রতারণা এসব কিছুর মায়া ক্ষণস্থায়ী। দীর্ঘমেয়াদে সততাই জীবনকে সঠিক পথে নিয়ে যায়। নাম্বার এইট, পরিবার ও বন্ধুদের সময় দিন। একা কেউ সুখী হতে পারে না। সম্পর্ক গড়ে তোলা ও বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার নাইন, নতুন কিছু শিখুন প্রতিদিন। প্রতিদিন একটুখানি হলেও শিখে নেওয়ার অভ্যাস জীবনে বড় পরিবর্তন আনতে পারে। নাম্বার টেন, আল্লাহর উপর ভরসা রাখুন। চেষ্টার পর যা হবে তা সৃষ্টিকর্তার ইচ্ছায়, তাই অন্তরে বিশ্বাস রাখুন ও দোয়া করুন। নিজেকে অন্যের কাছে স্মার্ট ও আকর্ষণীয় করে তোলার কিছু কার্যকরী টিপস শেয়ার করছি। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস বজায় রাখুন। আত্মবিশ্বাস আচরণ আপনাকে অনেক বেশি স্মার্ট ও আকর্ষণীয় করে তোলে। চোখে চোখ রেখে কথা বলুন, হাসি খুশি থাকুন। নাম্বার টু, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন। নিজের স্টাইল অনুযায়ী মানানসই ও পরিষ্কার জামা কাপড় বেছে নিন। অতিরিক্ত ঝলমলে না হয়ে স্নিগ্ধতা বজায় রাখুন। নাম্বার থ্রি, সুন্দর করে কথা বলুন। কথা বলার সময় ভদ্রতা বজায় রাখুন। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং সংক্ষেপে স্পষ্ট ভাষায় উত্তর দিন। নাম্বার ফোর, শরীরের ভাষা ঠিক রাখুন। সোজা হয়ে দাঁড়ান ও হাঁটুন। হাত পায়ে কাঁপানো বা অস্থিরতা এড়িয়ে চলুন। নাম্বার ফাইভ, নিজের সম্পর্কে জানুন। নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে সচেতন থাকুন। নিজের স্কেল ও গুণাবলী উন্নত করার চেষ্টা করুন। নাম্বার সিক্স, নিয়মিত বই পড়ুন ও নতুন কিছু শিখুন। জানার পরিধি বাড়লে আপনার কথাবার্তায় গভীরতা আসবে। আকর্ষণীয় আলোচনায় অংশ নিতে পারেন। নাম্বার সেভেন, সদয় ও ইতিবাচক মনোভাব রাখুন। অন্যদের প্রতি শ্রদ্ধাশীল ও সাহায্যকারী হন। ইতিবাচক মনোভাব অন্যদের সহজে আকৃষ্ট করে। নাম্বার এইট, নিজের ব্যক্তিত্ব তৈরি করুন। কাউকে অনুকরণ না করে নিজের আসল রূপে থাকুন। ব্যক্তিত্বে মৌলিকত্ব থাকলে স্মার্টনেস নিজেই ফুটে উঠবে।
ইতিবাচক চিন্তা আমাদের মনোবল ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তাই আসুন আমরা সবাই ইতিবাচক চিন্তা করি। ইতিবাচক চিন্তা করার জন্য আমাদের কয়েকটি টিপস ফলো করা লাগবে। তার মধ্যে নাম্বার ওয়ান, যেখানে সমস্যা সেখানেই সম্ভাবনার বীজ লুকিয়ে থাকে। নাম্বার টু, পরিস্থিতি যতই কঠিন হোক ইতিবাচক মনোভাব আপনার সবচেয়ে বড় শক্তি। নাম্বার থ্রি, প্রতিদিনের ছোট ছোট অগ্রগতি একদিন বড় সাফল্যে পরিণত হয়। নাম্বার ফোর, নিজেকে বিশ্বাস করুন, কারণ সফলতা শুরু হয় বিশ্বাস থেকে। নাম্বার ফাইভ, বৃষ্টি পড়ে বলে আকাশকে দোষ দিবেন না, বরং ছাতা নিয়ে বের হওয়ার মনোভাব রাখুন। নাম্বার সিক্স, যে মানুষ নিজেকে বদলাতে পারে সে দুনিয়া বদলাতেও সক্ষম। নাম্বার সেভেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি জীবনের অন্ধকারের আলো জ্বালাতে পারে। নাম্বার এইট, হার মানা নয়, শেখাই ব্যর্থতার আসল উদ্দেশ্য। নাম্বার নাইন, যে হাসে সে শুধু মুখ নয়, হৃদয়কেও আলোকিত করতে পারে। নাম্বার টেন, জীবন একটি আয়না, যা আপনি যেমন ভাববেন তেমনই প্রতিফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।